israel ও হামাসের মধ্যকার যুদ্ধের সুর এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে। যে কোনো মুহূর্তে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে iran ও israel. দুই দেশের শীর্ষ নেতাদের বক্তব্য আর বিবৃতি বলছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ আসন্ন। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন বিশ্বের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাদের ভাষ্য, iran ও israel এই যুদ্ধের আবহর পেছন থেকে কল নাড়ছে যুক্তরাষ্ট্রসহ গোটা পশ্চিমা বিশ্ব। ফলে iran ও israel এর যুদ্ধ বিশ্বের আসন্ন মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠতে পারে। এছাড়াও বর্তমান ইরান হামাস যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দক্ষিণ কোরিয়ার প্রতি উত্তর কোরিয়া ও তাইওয়ানের প্রতি চীনের রক্তচক্ষু তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা বাতাসে দিচ্ছে। এই বাতাসে মাতোয়ারা হয়ে যুক্তরাষ্ট্র ও iran পক্সি পক্সি খেলায় খোলস ছেড়ে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা তা নিয়ে চলছে নানা জল্পনা আর কল্পনা। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এতকাল ধরে এই অঞ্চলে যে লড়াই চলছিল এটি একদিনে মূলত iran সমর্থিত মিলিশিয়া এবং অন্যদিকে যুক্তরাষ্ট্র ও israel এর ও তাদের মিত্রদের মধ্যকার টিক ফর ট্যাক হামলার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে iran ও যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ এই আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে যে উভয়ের মধ্যে চলমান প্রক্সি লড়াই সরাসরি যুদ্ধে রূপ নিতে পারে। গোটা মধ্যপ্রাচ্যকে iran নিজের বাড়ির উঠান বলে মনে করে এবং এই অঞ্চলে মার্কিন বাহিনীর উপস্থিতির ঘোর বিরোধী বলে উল্লেখ করে সিএনএনের প্রতিবেদনের ভাষ্য। এ কারণেই গত কয়েক দশক ধরে তারা আঞ্চলিক ইসলামপন্থী ও পশ্চিমা ও israel বিরোধী মিলিশিয়াদের একটি নেটওয়ার্ক গড়ে তুলতে অর্থ ব্যয়ের পাশাপাশি প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করে আসছে। বর্তমানে এর ফল পেতে শুরু করেছে iran. দেরিতে হলেও iran সমর্থিত গোষ্ঠীগুলো যুদ্ধক্ষেত্রে নিজেদের পারঙ্গমতা জানান দিতে সক্ষম হচ্ছে। তবে এখন পর্যন্ত একে অপরের সম্মুখ লড়াই এড়াতে পেরেছে যুক্তরাষ্ট্র ও iran. যুক্তরাষ্ট্র বর্তমানে ইয়েমেন, সিরিয়া ও iran, ইরাকে সমর্থিত গোষ্ঠীগুলোর উপর হামলা করছে। অপরদিকে iran সমর্থিত গোষ্ঠীগুলো ইরাক ও সিরিয়ার মার্কিন নাগরিকদের লক্ষ্যবস্তু করছে। তেহরানও ইরাক, সিরিয়া ও পাকিস্তানের iran বিরোধী গোষ্ঠীগুলোর ওপর হামলার কথা জানিয়েছে। যদিও iran এ হামলার পাল্টা জবাব দিয়েছে পাকিস্তান।